আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ভিডিও শুরুটা দেখে হয়তো বুঝতে পারতেছেন যে কি নিয়ে কথা বলতে চাই। আসলে দেশীয় ফলের মধ্যে সবচাইতে পরিচিত একটি ফল হচ্ছে বাতাবি লেবু বা জাম্বুরা, যে আমরা যেই নামে ডাকি না কেন। তো এই বর্ষা মৌসুমের শেষের দিকে জাম্বুরা বা বাতাবি লেবু ফলটি পাওয়া যায় সারা দেশব্যাপী। দেশীয় এই ফলের মধ্যে রয়েছে অনেক উপকারিতা, সেই সাথে আছে আরও অনেক অপকারিতা। তো আমরা দেশীয় ফলের এই উপকারিতাগুলো আমরা বলতে চাই। ভিটামিন সি সমৃদ্ধ বাতাবি লেবু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত এই ফলে শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল দূর করে এবং কোষের ক্ষতিরোধক করে, যা আমাদের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। বাতাবি লেবু বা জাম্বুরা আমাদের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। বাতাবি লেবুতে ক্যালোরি কম থাকায় ফাইবারযুক্ত হওয়ার ফলে ক্ষুধা কমাতে সাহায্য করে, যার ফলে আমাদের শরীরে ক্যালোরি কম যায় এবং ক্ষুধাও কম লাগে। হজম শক্তি বৃদ্ধি করে, পাচনতন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি করে। আবার অনেক অপকারিতাও রয়েছে বাতাবি লেবুর। বাতাবি লেবু খেলে গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ফাঁপা বা অ্যাসিডিটি হতে পারে। বাতাবি লেবু রক্তচাপ কমায়, ফলে যাদের রক্তচাপ আগে থেকেই অনেক কম তাদের বাতাবি লেবু খুব একটা খাওয়া উচিত নয়। এবং বাতাবি লেবুতে সাইট্রিক অ্যাসিড রয়েছে, যার ফলে আমাদের দাঁতের ক্ষতি হতে পারে। এর জন্য বেশি পরিমাণে খেতে হয় না বাতাবি লেবু। কিছু ওষুধের সাথে বাতাবি লেবুর রস প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, বিশেষ করে রক্তচাপ নিয়ন্ত্রণের ওষুধের ক্ষেত্রে। সুতরাং আমরা যখন বাতাবি লেবু বা জাম্বুরা খাবো, তখন আমরা আমাদের যদি রক্তচাপ কম থাকে শরীরে, তো আমরা পরিমাণে একটু কম খাবো, বা বেশি যদি যাদের রক্তচাপ থাকে তারা নিয়মিত খেলে সমস্যা নেই। তো বাতাবি লেবু আমাদের প্রতিদিন খেলে যেমন স্বাস্থ্যের জন্য উপকারিতা রয়েছে এবং অপকারিতাও রয়েছে।
এজন্য দেশীয় এই ফলের অনেক গুণাগুণ থাকা সত্ত্বেও ক্ষতিকর কিছু দিকও রয়েছে। তাই আমরা যখন খাবো এটা পরিমাণ মতো খাবো, যেহেতু অতিরিক্ত খেলে আমাদের শরীরের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা, আমার জন্য সবাই দোয়া করবেন, আর আপনাদের ভালোবাসা নিয়ে যেন আমি সামনে এগিয়ে যেতে পারি। আপনাদের জন্য অনেক ভালোবাসা, দোয়া, শ্রদ্ধা, সম্মান রইল, স্নেহ রইল ছোটদের জন্য। তো সবাই ভালো থাকবেন আর প্রত্যেক সিজনাল ফলগুলো সবাই খাওয়ার চেষ্টা করবেন, এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তো সবাই আমার জন্য দোয়া করবেন এই আর কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।